রবিবার সন্ধ্যার পর ফের তৃণমূলের দলীয় কার্যালয় ভাঙচুর। হাড়োয়ায় গভীর রাতে ফের দলীয় কার্যালয় ভাঙচুর, তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। হাড়োয়ার দুটি পৃথক ঘটনায় মারধর, দলীয় কার্যালয় ভাঙচুর, তৃণমূল কর্মীকে খুনের চেষ্টায় মোট গ্রেপ্তার 15। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। ব্লক সভাপতি, নবনির্বাচিত সভাপতি ও প্রাক্তন সভাপতি দ্বন্দ্ব চরমে। শালিপুর গ্রাম পঞ্চায়েতের কলুপাড়া হাড়োয়া 2 নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূলের সভাপতি ফরিদ জমাদার, হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি খালেক মোল্লার গোষ্ঠীর দলীয় কার্যালয় ব্যাপক ভাঙচুর চালায় তৃণমূলের অপর গোষ্ঠী নবনির্বাচিত সিরাজুল ইসলাম গোষ্ঠী।
এই ফ্ল্যাগ ট্যাগগুলো তুলছিস?
মারলো কেন মারলো?
ওই তো উনি হচ্ছে খেলা দেখতে এসেছিল মাস্টারের বিশালে খেলায়, ক্রিকেট খেলা।
কি খেলা? আচ্ছা।
আমরা দিন মজুরি করে খাই।
হ্যাঁ।
আমার স্বামী বিশাল হচ্ছে কাজ টাজ করে, আমাদের গ্রামে বিশাল হিংসা।
আচ্ছা, আমার স্বামীকে মারলো কেন? কারা মারলো?
আচ্ছা, ফরিদ জমাদারের লোকরা মেরেছে।
কেন মানে এসেছিল?
হুম?
কেন মারলো কেন?
উনি খেলা দেখতে এসেছিল বলে।
মেরেছে?
হ্যাঁ।
কারা মেরেছে?
ফরিদ জমাদারের লোকরা। কিসে বলে হেসোর বাড়ি মেরেছে, এখানে লাঠির বাড়ি মেরেছে, এখানে কুরুলির বাড়ি মেরেছে হেসুকে। হুম।
তারপরে কি বাড়ি ঘর ধ্বংস করেছে?
হ্যাঁ, রান্নাঘরটা ভেঙেছে, 10-12টা টালি ভেঙে দিচ্ছে ঘরে।
এখন আপনার কি অবস্থা?
আমার বিশাল ভয় লাগছে, ছেলে পিলে নিয়ে বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি।
পালিয়ে বেড়াচ্ছেন?
হ্যাঁ, পালিয়ে বেড়াচ্ছি।
কেন পালিয়ে বেড়াচ্ছেন কেন?
ভয়, সবাই মারতে আসছে, তা কি করবো, নিজের জানটা তো বাঁচাতে হবে।
কারা মারতে আসে? ফালেকে লোকেরা?
হ্যাঁ।
কারা
মেয়ে ছেলেরা মারতে আসছে। আসলি আমি আগে ঘুরে আসি, তারপরে এসে মারবো। হ্যাঁ, ওনার যারা যারা স্বামীটা পার্টি করে তার হচ্ছে স্বামী বউরা।
এখন কি অবস্থা আপনার?
এখন বিশাল ভয় লাগছে।
কি চাইছেন কি?
আমি সুবিচার চাই।
কিসের বিচার চাইছেন?
আমার স্বামী যেন আমার সুস্থভাবে আমার বাড়ি আসে, আমি এটাই পার্টির কাছে জানাই।
উনি এখন মানে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্চনা মণ্ডল।
আপনার স্বামীর নাম কি?
বিশ্বজিৎ মণ্ডল।